Right. And he, and he, and he does. And he gets the wicket to finish it all off. Hits the Yorker.
Beautiful Yorker.
ইনজুরির কারণে জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন বাংলাদেশের অন্যতম সেরা সম্ভাবনাময় pace bowling allrounder Mohammad Saifuddin. এরপর বিপিএলে দুর্দান্ত বোলিং করে আবারও জাতীয় দলে ফিরেছেন তিনি। আর জাতীয় দলে ফিরেই একদম দানবীয় বোলিং করেছেন এই পেস বোলিং অলরাউন্ডার। চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে সাইফুদ্দিন দুর্দান্ত বোলিং করে জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপকে একেবারে ধসিয়ে দিয়েছেন। চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টসে জিতে নাজমুল হোসেন শান্ত বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তারপর সাইফুদ্দিন তাসকিনদের বোলিং তাণ্ডব শুরু হয় জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের বিরুদ্ধে। এই ম্যাচে সাইফুদ্দিন চার ওভার বল করে মাত্র পনেরো রান দিয়ে অন্তত তিনটি উইকেট তুলে নিয়েছেন। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় দেড় বছর পর জাতীয় দলে ফিরে এমন দুর্দান্ত বোলিং করলেন যেন তিনি নিয়মিত বাংলাদেশ দলে খেলে যাচ্ছেন। এই ম্যাচে অসাধারণ আর দুর্দান্ত বোলিং করেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। বাংলাদেশের ক্রিকেটের ভক্ত সমর্থকদের প্রত্যাশা থাকবে সাইফুদ্দিন বিশ্বকাপেও এমন দুর্দান্ত বোলিং করবেন এবং বাংলাদেশের জয়ে বড় ভূমিকা রাখবেন। দর্শক, ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।